এই গরমে হঠাৎ যখন বাসায় মেহমান চলে আসে, মাত্র দুইটা পেস্ট তৈরি করে তারপর আমি রোস্ট রান্না করি, আর মাত্র 10 মিনিটে আমার রোস্ট রান্না হয়ে যায় আর সবাই খেয়ে অনেক বেশি প্রশংসায় পঞ্চমুখী হয়ে যায়। তো কি পেস্ট তৈরি করলাম আর কি পেস্ট তৈরি করে তারপর একটা শাহি হচ্ছে রোস্ট রান্না করতে পারবেন খুব সহজেই, সেটাই আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। এই রোস্ট রান্নাটা এতটা সহজ আর এতটা অল্প উপকরণে তৈরি করতে পারবেন। আমরা রেগুলার যেরকম রোস্ট রান্না করি সেভাবেই রান্না করতে হবে, কিন্তু দুইটা পেস্ট একটু তৈরি করে নেবেন, খুব সহজেই রোস্টটা রান্না হয়ে যাবে আর খেয়ে সবাই অনেক বেশি পছন্দ করবে আর আপনার অতিথি আপ্যায়নটা অনেক সহজ হয়ে যাবে। চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এখানে চিকেনগুলোকে আমি হালকা করে ভেজে নিব, অনেক বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। অনেক বেশি ভেজে নিলে কিন্তু রোস্টগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো এ পর্যায়ে ভাজা হয়ে গেছে এক সাইড, একটু উল্টে দিচ্ছি আমি ভালো করে। তো এক এক করে একই প্রসেস ফলো করে আমি সবগুলোই কিন্তু একরকমভাবে ভেজে নিয়েছি বা ভেজে নিব, এই জন্য সবগুলো ভাজা আমি দেখাইনি। তো এ পর্যায়ে অন্য সাইডটা একটু হালকা করে আমি ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি। আর এই যে তেলটা রয়ে গেছে এর ভিতরেই আমি রোস্ট রান্না করার জন্য যে বেরেস্তাটা সেটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি 2 কাপের মতো, যেহেতু বেরেস্তাও তৈরি করব আর রোস্ট রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, এজন্য একটু বেশি দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে তারপর বেরেস্তাটা তৈরি করে নিচ্ছি। আর বেরেস্তা তৈরি করার সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে তারপর আর দাঁড়িয়ে থেকেই কিন্তু বেরেস্তাটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু বেরেস্তাটা খুব সুন্দর হবে, এক জায়গায় পুড়ে যাবে না, সব জায়গায় সমানভাবে হয়ে যাবে। তো এ পর্যায়ে বেরেস্তা তৈরি হয়ে গেছে, এরকম একটা কালার থাকা অবস্থায় আমি কিছুটা উঠিয়ে নিচ্ছি, সবটা উঠিয়ে নিব না। আর এই যে তেলটা রয়ে গেছে এর ভিতরেই কিন্তু আজকে আমি রোস্ট রান্না করব। যেই দুইটা পেস্টের কথা বলেছিলাম এ পর্যায়ে আমি একটা পেস্ট তৈরি করে তারপর দিয়ে দিয়েছি। এখানে কাজু বাদাম, তারপর হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ নিয়ে একটা পেস্ট তৈরি করে দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে একটু পানি ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি, যে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করেছিলাম আমি সেটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আদা বাটা 1 চা চামচ, তারপর হচ্ছে রসুন বাটা 1.5 চা চামচ, আর হচ্ছে আমি দিয়ে দিব লাল মরিচের গুঁড়া দিব এখানে, আর জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ। লাল মরিচের গুঁড়া বেশি দিইনি, যেহেতু আমি কাঁচা মরিচের একটা পেস্ট তৈরি করেছিলাম। আর লবণ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এ পর্যায়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মশলাটার কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে রোস্টটা রান্না করলে খুব সহজে রান্না হয়ে যাবে। আর এই রোস্টটা বিয়ে বাড়ির রোস্ট বলেন, রেস্টুরেন্টে বা বাহিরের রোস্টকে একদম হার মানিয়ে দিবে, এতটাই মজা হবে। তো দ্বিতীয় স্টেপে আমি যে পেস্টটা তৈরি করেছি, এখানে আমি রোস্ট মশলার গুঁড়ো যেটা পাওয়া যায় রাঁধুনিটা আমি দিয়েছি এখানে 2 চা চামচ, টক দই দিয়েছি 3 টেবিল চামচ, আর টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি 2 চা চামচ। তারপর একত্রে একটা পেস্ট তৈরি করে এখানে আমি দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর মশলাটা ভালো করে কষানো হলে তারপর আমি এখানে রোস্টগুলো দিয়ে তারপর কষিয়ে নিব। তার আগে এখানে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এটা দিলে সুন্দর একটা স্মেল বের হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই গরম মশলার গুঁড়োটা আমি বাসায় তৈরি করেছি সব মশলা দিয়ে, তারপর আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন, তাতে করে রান্না অনেকটা সহজ হয়ে যায়। তো এ পর্যায়ে আমি এখানে ভেজে রাখা রোস্টের যে চিকেন পিসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তার আগে এখানে আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি, গোটা যে গরম মশলা। এখানে আমি তেজপাতা চিড়ে দিব, আর হচ্ছে বড় সাইজের 2টা এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে দিব। তো এখন মশলার সাথে ভালো করে চিকেনগুলোকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই যে এ পর্যায়ে একটু গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর আগেই তো বলেছি গোটা মশলা এখানে কি দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, আর 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু মশলাগুলো একদম শুকিয়ে এসেছে, আর কষাবো না। আমার কাছে মনে হচ্ছিল আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তাই আমি একটু চেঞ্জ করে নিয়েছি। আর এখানে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 4 কাপের মতো। আপনারা কিন্তু এখানে লিকুইড দুধ দিতে পারেন, পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে রেজাল্টটা অনেক ভালো আসবে। আমি স্কিপ হয়ে গিয়েছে এজন্য দেখাতে পাইনি, এজন্য মুখে বলে দিলাম। তো এ পর্যায়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, আর কিছুক্ষণ রান্না করা হয়ে গেছে, পানিটাও একটু শুকিয়ে এসেছে। বেরেস্তা, চিনি 2 চামচ, আর হচ্ছে গুঁড়া হচ্ছে হাফ কাপের মতো। তো এখানে আমি একত্র করে তারপর দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা স্মেল বের হবে আর রোস্ট থেকে একটা জুসি ভাব চলে আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকে রোস্ট রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি এরকম একটু মাখা মাখাই রাখবো। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, আর এটা একটু ঝোল ঝোল রাখলে পরে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি উঠিয়ে নিব। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।